রান্নার লোক সেজে ঠিক সময় মতো গিয়ে মোহিনী আর সৃজনের বিয়ে আটকে দিয়ে নিজেই বিয়ের পিঁড়িতে বসলো পর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বলতে থাকে, আজকে আমাদের জন্য অনেক বড় দিন, তাই না মা? আর তখন বলে হুম, তাই জন্যই তো যোগ্য দাদার কাছে আসলাম। পর্ণা বলে যাকে বাবা মা শুয়েছেন? আর তখন বলে হ্যাঁ, কাল তো উঠতে হবে, তাই আমি ওদেরকে পাঠিয়ে দিয়েছি শোয়ার জন্য। এরপর বলে ঠিক করেছি। তখন বলতে থাকে আচ্ছা মা, গ্রুপ দলটাকে আরেকবার জ্বালিয়ে নিন, তাই না? আর কাল সবার আগে বের হবে দাদু আর ঠাম্মি, তাই তো? তারপর বের হবে বন্ধু কাকি, এরপর সবার পরে তুমি আর আমি বের হবো।
জেঠি
ঠাম্মি বাড়িতে থেকে পুরো ম্যানেজ মানে পুরো ব্যাপারটাকে ম্যানেজ দিবে, ঠিক আছে তো পুরোটা মা? এরপর বলে পর্ণা আছে হ্যাঁ একদম ঠিক আছে। কিন্তু পর্ণার টেনশন তো কিছুতেই কমে না। আর তখন পুটি বুঝতে পেরে বলতে থাকে কি হয়েছে মা, তুমি এত টেনশন করছো কেন? এরপর বলে হ্যাঁ টেনশন তো হবে, দেখ পুটি, আমি চাই না তোর বাবার কোনো ক্ষতি হোক, আর কোনো ক্ষতি হয়ে আমি আমার মানে যেই আশাটা নিয়ে আছি সেটা পূর্ণ করতে। আর তখন বলে তার জন্য একবার আমাকে পরীক্ষা করতেই হবে রে। এই বলে দেখা যাবে যোগ্যদাদার সামনে যে ফুল দেয়, লাল ফুল উঠলেই আসলে পর উদ্দেশ্যটা পূর্ণ হয় সেটাই বুঝতে পারে। এরপরে দেখা যাবে ফুল দিতে দিতে লাল ফুলটাই ওঠে, আর তখন পুটি আর পর্ণা দুজনে মিলেই খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে মা তোমার আশা পূর্ণ হবে, তুমি ভুল পথে যাচ্ছ না, তুমি ঠিক পথেই যাচ্ছ। অন্যদিকে দেখা যাবে পুলিশ অফিসার অভিষেক রায়, উনি বারবার করে পর্ণার কথাগুলো ভাবছিল যে একটা মানুষ এত ভালোবাসতে পারে কাউকে, আমি আসলে ওনাকে না দেখলে না বুঝতেই পারতাম না। কথাগুলো ভেবে ভেবে তারপরই বলতে থাকে যে আমি কি ঠিক করেছি নাকি ব্যাঠিক করেছি। কিন্তু একটা ভালোবাসার মানুষ যে কিনা বিশ বছর ধরে অপেক্ষা করে আছে, তার কাছ থেকে যদি আমি তাকে একটু মানে আশাটা পূর্ণ করতে না দিই তাহলে কেমন হয়। আর তারপরই বলতে থাকে পুলিশ এসে যে স্যার আপনি তো কালকে গিরিধারী এর কাছে গিয়েছিলেন, তারপরও কেন অ্যারেস্ট করলেন না? তখন বলে গিরিধারী, তারপর বলে হ্যাঁ ধরলেন না কেন? আর বলে ধরতে পারলাম না। বলে কেন স্যার? এরপর বলে আচ্ছা তুমি একটা কথা বলো তো আমাকে, আচ্ছা তোমাকে তো আমি সবকিছুই শেয়ার করব। আজকালকার দিনে একটা প্রেম কতদিন টিকে? ম্যাক্সিমাম পাঁচ বছর টিকে, তারপর কি হয় সেই ব্রেকআপ। কি ঠিক বলেছি তো? এরপর বলে হ্যাঁ। এখানে একটা মানুষ কুড়ি বছর ধরে তার ভালোবাসার মানুষের জন্য অপেক্ষা করছে। বিশ্বাস করেন যে ওটা হচ্ছে গিরিধারী সিং নয়, ওটা হচ্ছে সৃজন দত্ত। সৃজন দত্ত পুরনো স্মৃতিশক্তির সমস্ত কিছুই হারিয়ে ফেলেছে, আর পর্ণা দেবী সেটাই ফেরানোর চেষ্টা করছে। তখন সেই পুলিশটি বলতে থাকে স্যার আপনি ওই ম্যাডামের কথায় কনভিন্সড হয়ে গেলেন, গিরিধারী সিং এর মতো অত বড় ক্রিমিনালকে আমাদের ছেড়ে দেওয়া উচিত হয়নি স্যার, আপনি এক্ষুনি চলুন আমরা ওনাকে গিয়ে অ্যারেস্ট করি। তখন পুলিশ অফিসার অভিষেক বলতে থাকে যে কি বলতো, সেটা যদি করতাম আমি তো তখনই করতে পারতাম, কিন্তু মানবিকতা একটা বলেও তো কিছু আছে না, সেই কারণেই আমি করতে পারিনি। পুলিশদের মধ্যে আমাদের মধ্যেও তো ওটা থাকা উচিত। দেখো দিনের শেষে আমরা সবাই কিন্তু মানুষ, ডিউটি, আইন কানুন এই সমস্ত তো রইল, এসবের বাইরে গিয়ে না হয় একটা মানুষের পাশে দাঁড়ালাম। পর্ণা দেবী কুড়ি বছর ধরে যে একটা পাখির মতো বসে আছে, উনিও একটা সুযোগ পান। তারপর সাথে থাকা সেই পুলিশটি বলতে থাকে স্যার আপনি কিন্তু ঠিক কথাই বলেছেন, আপনার কিন্তু বড় মন, এটা মানতেই হবে। আচ্ছা স্যার আপনাকে একটা কথা বলতে পারি, আপনি এতক্ষণ মানে প্রেম অপেক্ষা এসব নিয়ে কথা বললেন, আপনারও কি কাউকে ভালো টালো লাগে নাকি স্যার?
এরপর দেখা যাবে অভিষেক মানে পুলিশ অফিসার অভিষেক দেখা যাবে পুটির কথাই ভাবতে থাকে।
পর
দেখা যাবে পুলিশ অফিসার বলতে থাকে যে এই জন্যই না আমি বেশি কথা পছন্দ করি না, তুমি এই সমস্ত বলছো, তুমি কিন্তু কথাবার্তা বুঝে শুনে বলবে, বুঝতে পেরেছো? আর তখন আরেকজন বলতে থাকে যে আচ্ছা ঠিক আছে sir, sorry. Police officer Abhishek দেখা যাবে পুটির কথা ভেবে এরপর হাসতে থাকে। এদিকে দেখা যাবে ঈশা বলতে থাকে কি ব্যাপার বলতো তুহিনা, এই বাড়িতে তো সবাই সকালেই ওঠে, আজকে তো কেউ সকালেই উঠলো না। তুহিনা তখন বলে আমি তো সেটাই ভাবছি। বলে আচ্ছা তুহিনা অর্পণ কোথায়? তুহিনা বলে অর্পণ তো একবার উঠেছিল, এখন হয়তো বা আবার ঘুমিয়ে পড়েছে। এরপর ঈশা বলতে থাকে হ্যাঁ কাল রাত থেকেই না এরা কিছু একটা গুজগুজ ফুসফুস করছে, সেটা আমি খুব ভালো করে বুঝতে পারছি, কোনো না কোনো কিছু তো নিয়ে আলোচনা করছে আমাদের বাহিরে, মানে আমাদেরকে হয়তোবা ওরা সন্দেহ করছে। তুহিনা তখন বলতে থাকে কি বলছো মা, আমাদেরকে তাহলে ওরা সন্দেহ করছে? আর তখন বলে হ্যাঁ তুই না অর্পণের কাছে যা আর গিয়ে না অর্পণের পেট থেকে কথা বের করার চেষ্টা কর। তারপর তুহিনা বলতে থাকে যে না মা এটা আর সম্ভব নয়, কারণ এমনিতেই অর্পণ আমাকে সন্দেহ করছে। আর তখন বলে আচ্ছা ঠিক আছে তাহলে অর্পণের ঠাম্মির কাছে যা না, ওনাকে না একটু চাপ দিলেই দেখবি সবকিছু পেট থেকে বেরিয়ে আসবে। আর তারপরে দেখা যাবে না যেতে লাগে ঠিক তখনই এদিকে কৃষ্ণা আর সৃজনের বাবা নিচে চলে আসে। সৃজনের বাবা বলতে থাকে আরে কৃষ্ণা চলো দেরি হয়ে যাচ্ছে। এরপর পর্ণার সাথে থাকে আর পর্ণা সৃজনের বাবা আর সৃজনের মাকে বলছে আপনারা কিন্তু সাবধানে যাবেন, হ্যাঁ এ বাবা আপনি কিন্তু পৌঁছেই আমাকে ফোন করে নেবেন, ঠিক আছে। এরপরে ঈশা কৃষ্ণার সামনে যায়, গিয়ে বলতে থাকে যে গুড মর্নিং। তখন বলতে থাকে যে এত সকালবেলা আপনারা কোথায় যাচ্ছেন, মানে কোথায় গোয়িং? এরপর বলতে থাকে সৃজনের বাবা যে আসলে যখন আমার দাদুভাই হসপিটালে ছিল তখনই কৃষ্ণা একটু মানত করেছিল, তো আমরা মন্দিরে যাচ্ছি। আর তখন কৃষ্ণা বলতে থাকে যে হ্যাঁ আমার দাদুভাইকে নিয়ে খুব টেনশনে ছিলাম, আর সেখানে হসপিটালে গিয়েই তখনই মানত করেছিলাম যে আমার দাদুভাই সুস্থ হয়ে যদি বাড়িতে ফিরে আসে তখন আমরা মন্দিরে যাব, মন্দিরে যাব, একটু ঠাকুরের কাছে যাব, ঠাকুরের পায়ের কাছে যাব, পুজো দিয়ে আসবো, এই জন্যই যাচ্ছি আর কি। ও তুহিনা বলছি যে অর্পণ দাদুভাইকে দেখে শুনে রেখো। বাবা বলে চলো চলো, এরপর তো মন্দিরে লম্বা লাইন পড়বে। আর তখন কৃষ্ণা বলে আসছি, হ্যাঁ এ কথা বলেই ওরা বেরিয়ে যায়। এরপর ঈশা বলতে থাকে যে ছেলে নিরুদ্দেশ আর নাতির নামে আজকে পুজো দিতে যাচ্ছে, আজকে তো স্পেশাল কোনো দিনও নয়। আচ্ছা তুহিনা বলছি কি তুই রুচিরার কাছে যা, যদি খুঁচিয়ে মুচিয়ে কিছু বলতে পারে মানে শুনতে পারে। এরপর যখন তুহিনা যেতে লাগে ঠিক তখনই দেখা যাবে নিচে রুচিরা আর জেঠিমণি চলে এসেছে, সৃজনের জেঠিমণি। আর তারপরে সৃজনের জেঠিমণি একজনের সাথে কথা বলতে থাকে। এরপর ফোনটা রাখলেই তারপর দেখা যাবে রুচিরাকে বলতে থাকে যে মা তুমি সাবধানে যাবে, হ্যাঁ। আর তখন ফোনেও বলেছিল যে আমি শুধু রুচিরাকেই পাঠাচ্ছি, আমি যাচ্ছি না, তো আমি একসময় যাব, পরে একসময় যাব, এখন হয়তো যেতে পারছি না, বাড়িটা খালি তো, বাড়িতে তো কেউ নেই। আর তারপরে যখন ফোনটা রেখে দেয় এরপর এদিকে ঈশা বলতে থাকে আচ্ছা আপনার কোথায় যাচ্ছেন নাও জিজ্ঞেস করে। এরপর দেখা যাবে বলতে থাকে আসলে তখন বলতে থাকে বন্ধু কাকি তুমি কোথায় যাচ্ছ? এরপর বলছে আর বলো না তুহিনা, আসলে আমার বোনের না নাতি হয়েছে, তো আমি তো আর যেতে পারছি না, রুচিরাকেই পাঠাচ্ছি, আমার তো এই বাতের ব্যথা নিয়ে কোথাও যেতে পারছি না। রুচিরা বলে যে হ্যাঁ আমি হাসপাতালে যাচ্ছি, তোমরা কিন্তু একটু সাবধানে থাকবে, বাড়িটাকে মানে সবাইকে দেখে রাখবে, খেয়াল রাখবে, ঠিক আছে মা আপনি কিন্তু সাবধানে থাকবেন, হ্যাঁ। এ কথা বলে রুচিরা বেরিয়ে যায়। এরপর দেখা যাবে জেঠিমণি ঈশার কাছে যায়, গিয়ে তখন বলতে থাকে যে বলছি আজকে তো পুরো বাড়িটাই খালি, তো আপনি না আমার কাছে আসবেন, ঠিক আছে, আমরা বসে না একসাথে জমিয়ে আড্ডা করবো, আড্ডা দিব। তুহিনা তখন ঈশাকে বলতে থাকে যে মা কি হচ্ছে বলো তো সকাল সকাল? ঈশা বলে তুহিনা এবার না আমার মনটা কু ডাকছে জানিস তো, আমার মনে হচ্ছে কিছু না কিছু ঘটবে। একটা কাজ কর, পর্ণা আর পুটির উপরে নজর, কোথায় যাচ্ছে কি করছে সমস্ত আপডেট নেওয়ার চেষ্টা কর। আমার পাস্ট এক্সপিরিয়েন্স থেকে আমার মনে হচ্ছে পর্ণা একটা বড়সড় কোনো কিছু করতে যাচ্ছে।
না
তখন বলে কিন্তু মা ওরা তো সবাই মিলে খেপে খেপে এরকম ভাবে বাড়ি থেকে বের হয়ে যাচ্ছে কেন? বলে যে তোর একটু ডাউট হচ্ছে তাই তো, কিন্তু পর্ণার গতিবতী কিছু না বোঝে তো তোকে আমি কোনো কিছুর উত্তরই দিতে পারবো না। সব থেকে বড় কথা হচ্ছে ছেলে নিরুদ্দেশ, কাল রাত ধরেও সবাই মানে খুব টেনশনে ছিল, আর আজকেই সবাই এক এক করে বেরিয়ে যাচ্ছে। পরে দেখা যাবে এদিকে পর্ণা আর পুটিও নিচে রেডি হয়ে চলে আসে, আর তখন পর্ণা পুটিকে বলতে থাকে সবকিছু গুছিয়ে নিয়েছিস তো? এরপর বলে যে হ্যাঁ নিয়েছি। ঈশা সামনে গিয়ে বলতে থাকে যে হ্যালো আপনার কোথায় যাচ্ছেন, না এত সকাল সকাল গুইং? না বলে হ্যাঁ আসলে একটু বের হতেই হচ্ছে, বের হতে চেয়েছিলাম না, আসলে পুটির না একটা প্রেস ইম্পর্টেন্ট মিটিং পড়ে গেছে, তাই ও তো একা একা মানে ওকে ছাড়তে চাইছে না, তো তাই আমি সাথে যাচ্ছি। ও তো সবটা একা হ্যান্ডেল করতে পারে না, তাই আমিও সাথে যাচ্ছি যাতে করে আমি সাহায্য করতে পারি।
একটু
তখন বলতে থাকে বাট your husband. আর তখন দেখা যাবে এম পর্ণা বলতে থাকে যে ও এই বিষয়টা তো পুলিশ দেখছেন, এখন তো আমাদের হাতে আর কিছুই নেই, দেখা যাক কি হয়। পুটি বলে যা করার মা তো করলো, বাকিটা যোগ্যদাদার হাতে। আচ্ছা মা চলো আমাদের দেরি হয়ে যাচ্ছে।
পর
পর্ণা তুহিনাকে বলে যে ও তুহিনা আমরা না সবাই আসছি, হ্যাঁ তুমি সবকিছু দেখে রেখো। পুটি বলে যে আমাদের আসতে কিন্তু লেট হবে। এই বলে ওরা বেরিয়ে চলে যেতে লাগলে ঠিক তখনই ঈশা ডাক দিয়ে বলতে থাকে যে পর্ণা এক মিনিট। কথাটা শুনেই তো অবাক হয়ে যায় পর্ণা। আর পর্ণা তখন বলতে থাকে যে এই গলাটা একদম চেনা চেনা লাগতো, যে এই সুরে কে যেন আমাকে ডাক। দেখা যাবে পর্ণা বলতে থাকে যে আসলে কি জানেন তো, আমরা আমাদের এই যে পিছু ডাকলেন, এই ডাক না আমরা বাঙালিরা পছন্দ করি না, কারণ কোথায় যদি আমরা বের হতে যাই পিছু ডাকটা আমরা একদমই পছন্দ করি না। আপনি হয়তো জানেন না আমরা বাঙালিরা এটা মানি, ঠিক আছে। ও আচ্ছা আমাদের এখন দেরি হয়ে যাচ্ছে, এখানে দাঁড়াতে পারবো না, আমরা বরং আসি। এই বলে ওরা চলে যায়। তখন আবার ঈশা বলতে থাকে আসলে আপনার সবাই এরকম মানে খেপে খেপে বের হচ্ছে, আমি সেটাই বুঝতে পারছি না যে কেন কেন না তো এভাবে একসাথে কখনো বের হন না জন্যই। আর তখনই পর্ণা মনে মনে বলতে থাকে এই মহিলাটা তাদের বাড়ির ব্যাপারে এত টেনশন কিসের, কেন, যাই হোক এসব নিয়ে পরে ভাববো, এই বলে বেরিয়ে যায়। এরপর দেখা যাবে তুহিনাকে ঈশা বলতে থাকে যে এভাবে খেপে খেপে সবাই বাড়ি থেকে এক এক করে বেরিয়ে গেল, আর মানে সিজনের ব্যাপারটাও কেউ গুরুত্ব করছে না। না না আমি না এটা মানতে পারছি না, নিশ্চয় ওদের মধ্যে কিছু না কিছু চলছে, শিওর যে পর্ণা সিজনের কোনো না কোনো খোঁজ পেয়েছে। তুহিনা তখন বলে কিন্তু মা জেঠি ঠাম্মা যে রয়ে গেল, আর তখন বলে সেটা তো আরেক বিষয়, আরে অর্কও তো রয়েছে, আমাদের এই সমস্ত আর মিস করা যাবে না, এবার আমাকে মোহিনীকে সাবধান করতে হবে।
না
এদিকে দেখা যাবে সৃজন আর মোহিনীর বিয়ের জন্য সমস্ত কিছু রেডি হয়ে যায়, সমস্ত কিছুই জোগাড় করে ফেলে, কিন্তু রান্নার লোকজন এখনো আসছে না। আর তখনই সৃজন বলতে থাকে যে সময় তো পেরিয়ে গেছে, তাহলে রান্নার লোকজন তো এখনো আসছে না, এখন কি করবো? এই তোরা কি বলিসনি? আর তারপর এই সমস্ত বলে রাগারাগি করতে থাকে। ওরা বলতে থাকে যে বলেছি তো, এখনো যে কিসের জন্য আসছে না সেটাই তো বুঝতে পারছি না। ঠিক তখন কর্ণা আর কৃষ্ণা চলে আসে ছদ্মবেশ নিয়ে, আর বলতে থাকে ওই তো ওই তো ওরা চলে এসেছে, দেখছেন তো বাবু আমি ঠিক বলেছি না, ওরা ঠিক সময় মতো চলে আসবে। আর তারপর বলতে থাকে যে তোমাদের কেন দেরি হলো? এরপর বলে আসলে রাস্তায় তো জ্যাম ছিল, তাই আসতে একটু দেরি হলো। তখন বলে এত জনের রান্না বান্না তোমরা মানে এই দুজনে করতে পারবে তো? গিয়ে কৃষ্ণা তো রেগে থাকে। কৃষ্ণা বলতে থাকে যে তোর সাথে তো আমার ছেলেকে দেখেই আমার খুব রাগ হচ্ছে, আর তোর সাথে নাকি আমার ছেলের বিয়ে হবে, এটা আমাকে মেনে নিতে হবে? কিছুতেই না, তোর সাথে তো বিয়ে হবেই না। আর তখন এদিকে মোহিনী বলতে থাকে আচ্ছা এই তুমি কি কিছু বলছো? তারপরে দেখা যাবে পর্ণা বলতে থাকে যে আহ মা কি হচ্ছে কি, ওরা তো বুঝতে পেরে যাবে, আর আমাদেরকে তো বুঝলে হবে না। আমি বলছি তো আপনার বাবু আমার কাছে ছাড়া অন্য কাউকে বিয়ে করবে না, আপনার বাবু আপনার কাছেও ফিরে যাবে। এ কথা বললেই তখন কৃষ্ণা আর কোনো কথা বলে না, চুপ করে থাকে। এরপর দেখা যাবে পর্ণা বলতে থাকে আরে আপনার চিন্তা করবেন না তো, আমরা দুজনেই তো পাঁচশো জনের রান্না করতে পারি, আর আরও আমাদের লোকজন আছে, ওরা পিছে পিছে আসছে। এরপরে চলে আসে সৃজনের বাবা সহ সবাই, আর তারপর বলতে থাকে ওই তো ওরা চলে এসেছে, এবার আমাদের কাজটা সফল হবে। এরপর আপনারা দেখতে পারবেন যে পর্ণার বুদ্ধি বাজিমাত করে মোহিনীকে রামদোলাই দিয়ে মোহিনীর জায়গায় বিয়ের পিঁড়িতে বসে পর্ণা।